আপনি কি জানেন অতিরিক্ত চা খেলে কোন মারাত্মক রোগ হয়? কোন সবজিতে সবচেয়ে বেশি প্রোটিন থাকে? পৃথিবীর মধ্যে কোন দেশের মানুষ সবচেয়ে বেশি সুখী? বাসি রুটি কোন রোগের ঔষধ হিসেবে কাজ করে? কাঁঠাল খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। গরমে কোন সবজি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বিগুণ বৃদ্ধি পায়? অপশান এ আলু, অপশান বি ঢেঁড়স, অপশান সি কাঁচামরিচ, অপশান ডি কুমড়া। সঠিক উত্তর ঢেঁড়স। অতিরিক্ত চা খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A cancer, option B diarrhoea, option C হাঁপানি, অপশান ডি হৃদরোগ। সঠিক উত্তর হাঁপানি। ডিমের কুসুম খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বাড়ে? Option A diabetes, option B হাঁপানি, option C cancer, option D হৃদরোগ। সঠিক উত্তর হৃদরোগ। রাতে ঘুমানোর আগে কি খেলে গ্যাস বা অ্যাসিডিটি হবে না? অপশান এ ঠান্ডা পানি, অপশান বি মধু, অপশান সি গরম পানি, অপশান ডি দুধ। সঠিক উত্তর গরম পানি। কোন শাক খেলে চর্মরোগের সমস্যা দ্রুত দূর হয়? অপশান এ লাল শাক, অপশান বি পাট শাক, অপশান সি কচু শাক, অপশান ডি কলমি শাক। সঠিক উত্তর পাট শাক। নারকেল তেলের সঙ্গে কি মিশিয়ে লাগালে সাদা চুল গোড়া থেকে কালো হয়? অপশান এ আদার রস, অপশান বি লেবুর রস, অপশান সি টমেটো রস, অপশান ডি পেঁয়াজ রস। সঠিক উত্তর আদার রস।
একটি পিঁপড়া সারাদিনে কতক্ষণ বিশ্রাম নেয়? Option A 30 minute, option B 20 minute, option C 15 minute, option D 10 minute. সঠিক উত্তর 20 মিনিট। কোন পাতার রস খেলে 60 বছর বয়সেও যৌবন ধরে রাখা যায়? অপশান এ নিম, অপশান বি থানকুনি, অপশান সি তুলসী, অপশান ডি পুদিনা। সঠিক উত্তর পুদিনা। কাঁচা ডিমের সাথে কি মিশিয়ে খেলে মগজের শক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ মাখন, অপশান বি দুধ, অপশান সি বাদাম, অপশান ডি ঘি। সঠিক উত্তর দুধ। এশিয়ার সবচেয়ে ছোট দেশ কোনটি? Option A Pakistan, option B Bhutan, option C Maldives, option D Nepal. সঠিক উত্তর মালদ্বীপ। মানুষের শরীরে কত শতাংশ পানি থাকে? Option A 65, option B 60, option C 50, option D 40। সঠিক উত্তর 65%। কোন সবজিতে সবচেয়ে বেশি প্রোটিন থাকে? Option A tomato, option B গাজর, অপশান সি বেগুন, অপশান ডি মিষ্টি আলু। সঠিক উত্তর মিষ্টি আলু। ভোরবেলায় জন্মগ্রহণ করলে মানুষ কেমন স্বভাবের হয়? অপশান এ আত্মবিশ্বাসী, অপশান বি ভীতু, অপশান সি অহংকারী, অপশান ডি অসৎ। সঠিক উত্তর আত্মবিশ্বাসী।
সুস্থ থাকার জন্য কতক্ষণ পর পর খাওয়া উচিত? অপশান এ 8 ঘন্টা, অপশান বি 6 ঘন্টা, অপশান সি 4 ঘন্টা, অপশান ডি 2 ঘন্টা। সঠিক উত্তর 4 ঘন্টা। কোন দেশের মানুষেরা গাছে বসবাস করে? Option A Cuba, option B Ghana, option C Nigeria, option D Congo. সঠিক উত্তর কঙ্গো। উদ্ভিদের কোন অংশ থেকে কফি তৈরি হয়? অপশান এ শিকড়, অপশান বি পাতা, অপশান সি ফল, অপশান ডি বীজ। সঠিক উত্তর বীজ। সিগারেট বা তামাকজাত পণ্যের উৎপাদন সর্বপ্রথম কোন দেশে হয়েছিল? অপশান এ চীন, option B Bharat, option C England, option D Russia. সঠিক উত্তর চীন। বাংলাদেশের জাতীয় ফলের নাম কি? অপশান এ আম, অপশান বি কাঁঠাল, অপশান সি আনারস, অপশান ডি তরমুজ। বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাঁঠাল খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? Option A cancer, option B diabetes, option C কোষ্ঠকাঠিন্য, অপশান ডি গ্যাস্ট্রিক। সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি মুসলমান বাস করে? Option A Uttar Pradesh, option B Paschimbanga, option C Bihar, option D Mumbai. সঠিক উত্তর উত্তরপ্রদেশ।
কোন রোগ হলে মানুষ লাল রং আর দেখতে পায় না? অপশান এ রাতকানা, option B colour blind, option C typhoid, option D red blind. সঠিক উত্তর কালার ব্লাইন্ড। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।